আজকে আমরা একটা খুব ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব। প্রচুর লোকজন আছেন বা পেশেন্টরা আছেন যারা এই জিনিসটা ডাক্তারবাবুদের কাছে এসে ডাইরেক্টলি খোলাখুলি বলতে পারেন না, কিছুটা লজ্জাবোধ করেন। তো সেই পাইলস বা অর্শ নিয়ে আজকে আমাদের এই আলোচনা। আমাদের চ্যানেলে পাইলস বা অর্শ নিয়ে এরকম ভিডিও আছে, আপনারা দেখবেন, তবে আরেকটু এক্সটেন্সিভলি এই ভিডিওতে আমি বলার চেষ্টা করলাম। নমস্কার, আমি DR S A MALLICK, আমি একজন ফিজিশিয়ান। আজকে আমাদের টপিক হচ্ছে পাইলস কি এবং এটার হোম রেমিডিস বা ঘরোয়া উপায়ে কিভাবে পাইলস থেকে আমরা উপকার পেতে পারি বা আরাম পেতে পারি, সেই ব্যাপারে একটু আলোচনা, একটু বিশদে আলোচনা। প্রথম কথা বলি, পাইলসটা কি? পাইলস হচ্ছে আমাদের রেকটাম বা পায়ু দ্বার, তার উপরের দিকে যে ওয়াল, যে অ্যানাল ক্যানেল, তার ভিতরে কিছু ভেনাস ডাইলেটেশন হয়, মানে যে শিরা থাকে কিছুটা ফুলে যায়। এই শিরাগুলো ফুলে যাওয়াটাকে পাইলস বলে। ফুলে গেলে প্রবলেমটা কি হয়? ফুলে গেলে ইনফ্লামেশন হয়, ফুলে গেলে ওই শিরাগুলো ঝুলে পড়ে, অথবা অনেক সময় ইনফেক্টেড হয়। এই পাইলসেরই পুরো ব্যাপারটা অনেক সময় এবং বেশিরভাগ ক্ষেত্রেই কষা পায়খানার সঙ্গে সম্পর্কিত। সুতরাং এই পাইলসটা কমাতে গেলে বা এটা থেকে মুক্তি পেতে গেলে কষা পায়খানা থেকে আমাদের মুক্তি পেতে হবে। এই ব্যাপারে আমাদের ভিডিও আগে বানানো আছে, আপনারা দেখবেন, আমাদের চ্যানেলেই আছে। এবং এই পাইলস ইউজুয়ালি দুটো প্রকারের হয়। একটা ইন্টারনাল পাইলস, যে পাইলসটা বাইরে থেকে দেখা যায় না বা ফিলও করা যায় না, এটা এক্সটার্নাল, যেটা পায়ুছিদ্রের বাইরে ঝুলে থাকে এবং দেখাও যায় এবং ফিলও করা যায়। অনেক সময় প্রোল্যাপস পাইলসও আমরা এটাকে বলে থাকি, বাইরের দিকে ঝুলে থাকা এই পাইলসটাকে। তো পাইলস হলে আমরা সাধারণত কিছু ওয়াইপস পাওয়া যায়, কিছু কাপড় যেগুলোর মধ্যে কিছু লোশন সলিউশন লাগানো থাকে, কিন্তু সেটা অ্যালকোহলিক সলিউশন না এবং কোনো পারফিউম লাগানো থাকে না। পটি করার পর সেটা দিয়ে মুছতে পারি, তাতে আরাম পাওয়া যেতে পারে। আরও কিছু অয়েন্টমেন্ট বা এইসব ব্যবস্থাপনা বাজারে পাওয়া যায়। কমনলি কিছু মলম পাওয়া যায় যেটা ওভার the counter পাওয়া যায়, কিছু প্রেসক্রিপশন করে সেগুলো পাওয়া যায়। আর যদি পাইলস এইগুলোতেও ঠিক না হয় তখন কোনো সার্জেনকে দেখাতে হয় এবং তার অপারেশন করতে হয়। সেটার আলাদা আলাদা অপারেশনের নাম আছে, ব্যান্ডিং আছে, কোয়াগুলেশন আছে, স্ক্লেরোথেরাপি আছে, হেমারয়েডেক্টমি আছে। সেগুলো আমি এই ভিডিওতে আলোচনা করছি না, সেগুলো সার্জেনরা আলোচনা করবেন এবং তাদের সেটা স্কোপ অফ ডিসকাশন। আমি এখানে আলোচনা করব কি এই পাইলস আপনারা কিভাবে ঘরোয়া উপায়ে মুক্তি পাবেন বা মুক্তি লাভ করবেন। প্রথম কথা বলি, ওয়ার্ম বাথ বা সিস বাথ নেওয়া। এপসম সল্ট কিনতে পাওয়া যায়, ওটা দিয়ে করতে পারেন। প্রভিডন আয়োডিন সলিউশন জলের মধ্যে দিতে পারেন। এই সিস বাথের একটা টেকনিক আছে, মলত্যাগ করার পরে করতে হবে এবং 20 মিনিট করতে হবে। এবার জলটা এমন আপনি গরম নেবেন না যে পুরো জায়গাটা পুড়ে গেল আর কি, পুড়ে ফোসকা টোসকা পড়ে গিয়ে এরকমও হয়েছে আর কি পৃথিবীর ইতিহাসে। সুতরাং এমন টেম্পারেচার হতে হবে যে টেম্পারেচারটা আপনার ওই পায়ুচ্ছিদ্র এবং তার আশেপাশের জায়গার জন্য সহনশীল টেম্পারেচারের মধ্যে থাকতে হবে, যে টেম্পারেচারটা পুড়ে যাবে না। আপনি হাত ডুবিয়ে সেই টেম্পারেচারটা অনেক সময় ফিল নাও করতে পারেন, কারণ হাতের চামড়া মোটা, হাতটা দীর্ঘদিন ধরে কাজ করার জন্য আমাদের হাতের যে পেন বা টেম্পারেচার সেন্সারগুলো থাকে সেগুলো কিছুটা ব্লান্ট হয়ে যায়। ফলে আপনি হাত দিয়ে সেই জলের টেম্পারেচার ফিল করলে আপনার একটু কম লাগতে পারে, কিন্তু যখন ওখানে বসছেন সিস বাথ নেওয়ার জন্য তখন বেশি লাগতে পারে। সুতরাং একটু ভালো করে বুঝে নিতে হবে। ইউজুয়ালি দেখা গেছে হাতের এই অংশটার চামড়া সেন্সিটিভ, যেটা পায়ুচ্ছিদ্রের কাছাকাছি, তো এই জায়গায় জলটা দিয়ে আপনি একটু বুঝে নেওয়ার চেষ্টা করতে পারেন। তো মলত্যাগ করার পরে 20 মিনিট আপনি সিস বাথ নিন। যদি সারাদিনে একবার মলত্যাগ হয় আপনি আরেকবার এক্সট্রা সিস বাথ নিতে পারেন, নিলে আরাম পাবেন। এই সিস বাথ নিলে আমাদের ওই জায়গার ব্যথা কমে, ইনফ্লামেশন কমে এবং পাইলসে আরাম পাওয়া যায়। সিস বাথ হচ্ছে একটা গামলার মতো জায়গাতে গরম জল নেওয়া, তার মধ্যে কিছু এপসম সল্ট, যদি না থাকে প্রভিডন আয়োডিন সলিউশন দোকানে কিনতে পাওয়া যায়, যেটাতে ড্রেসিং টেসিং হয়, ওটা ঢেলে ওটার উপর বসতে হয়। বসলে পায়ুচ্ছিদ্রটা সেক হয় এবং তার যে ইনফ্লামেশন হয় পাইলসের জন্য, সেই ইনফ্লামেশন কমে, ব্যথা কমে এবং যেহেতু প্রভিডেন্ট আয়োডিন বা ওই এপসম সল্ট আছে, তার জন্য কোনো ইনফেকশান বা ব্যাকটেরিয়া ওই জায়গায় থাকলে সেই ব্যাকটেরিয়াটা নষ্ট হয়ে যাবে, ইনফেকশানটা চলে যেতে পারে। তো এই জন্যই সিস বাথটা এতটা ইম্পর্ট্যান্ট। 2 নম্বর হচ্ছে which hazel. এটা লিকুইড ফর্মে অনেক সময় পাওয়া যায়, ইন্টারনেটে যে অনলাইন শপিং এই জায়গাগুলো আছে সেগুলোতে আপনি পেয়ে যাবেন, ওষুধের দোকানে ওভার the counter কিনতে পাওয়া যায়। এটা ইনফ্লামেশন কমায়, পেইন কমায় এবং সবথেকে বড় কথা ইনফেকশান থাকলে সেটাকেও কমাতে হেল্প করে। তো এটা কোনো লোকাল অ্যাপ্লিকেশনের জন্য ইউজ করতে বলা হয় এবং এটা খুব কার্যকরী। 3 নম্বর হচ্ছে আইস প্যাক অ্যাপ্লাই করা। ডাইরেক্ট আইস বরফের চাই নিয়ে পটির জায়গাতে ঠুসে না ধরে একটা কাপড়ের মধ্যে ওটাকে জড়িয়ে সেইটা দিয়ে নিতে হয়, তাতে বেশি আরাম পাওয়া যায়, কষ্ট কম হয় এবং যেহেতু ঠান্ডা ওই জায়গায় লোকাল ইনফ্ল্যামেশন কমে এবং পাইলসের জন্য যে ব্যথা বেদনা সেগুলো অনেকটা কমে যায়। তো আইস অ্যাপ্লিকেশন একটা ঘরোয়া উপায়। অ্যালোভেরা জেল ইউজ করতে পারেন, pure aloe vera gel use করতে হবে। এটা anti inflammatory, anti oxidant property আছে। অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি থাকার জন্য ওই অ্যালোভেরা জেলগুলো লোকাল যে ইরিটেশন, যে ব্যথা, যে ইনফেকশান থাকে সেগুলোকে খানিকটা কমাতে হেল্প করে। শুধু মনে রাখতে হবে ওর সঙ্গে কোনো পারফিউম বা অন্য কোনো কেমিক্যাল যেন মেশানো না থাকে, তাহলে যেই জায়গাটায় পায়ুচ্ছিদ্রের চারপাশের জায়গাটা ক্ষতি সাধন করবে। এবার অনেকের অ্যালোভেরাতে অ্যালার্জি থাকে, তারা কীভাবে বুঝবেন তাদের অ্যালোভেরাতে অ্যালার্জি নেই? কিছুটা অংশ নিয়ে অ্যালোভেরা জেল নিয়ে হাতে অ্যাপ্লাই করবেন, হাতের এই ফোর আর্মের এই স্কিনের এরকম করে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করলে কিছুক্ষণ 15 মিনিট রাখবেন। যদি দেখা যায় যে কোনো ইরিটেশন বা কোনো লাল ভাব বা চুলকানি কিছু হয়নি, তাহলে আপনি সেফলি ইউজ করতে পারবেন। এরপরে আমরা আসি সুদিং ওয়াইপস নিয়ে। এটা এক ধরনের ময়েস্ট ন্যাপকিনের মতো জিনিস কিনতে পাওয়া যায়। এর মধ্যে ওই কখনো which hazel থাকে, কখনো অ্যালোভেরা জেল মেশানো থাকে, কিন্তু কোনো পারফিউম থাকলে হবে না, অ্যালকোহল মেশানো থাকলে হবে না। এটা দিয়ে পটি করার পর জায়গাটাকে হালকা করে মুছে নিতে পারেন, তাহলে পেপার ইউজ করলে বা যারা ফ্লাশ ইউজ করেন তাহলে সেই জায়গায় ইনজুরিটা কম হয়, এবং তারপরে পটি করার পর ওটাতে মুছে নিলেন, তারপরে সিস বাথ নিয়ে নিলেন, তাহলে বেস্ট। এটা খুব ভালো পাইলসের একটা হোম রেমেডি। এরপরে আসি জামা কাপড়ে। ঢিলে ঢালা জামা কাপড় পরতে বলি, নাইলন বা পলিস্টারের তৈরি জামা কাপড় পরতে না পরি, ব্রিদেবল যে ক্লোথসগুলো হয় যেগুলোতে হাওয়া বাতাস একটু চলাফেরা করতে পারে, তাহলে এটা কিন্তু পাইলসের পেশেন্টদের জন্য ভালো। তাদের লোকাল জায়গার ড্রাই থাকে এবং সেই জায়গায় বেশি ঘাম জমতে পারে না, তার জন্য ইরিটেশন ইনফ্লামেশন কম হয়। এরপরে টি ট্রি অয়েল বলে একটা অয়েল পাওয়া যায়, সেটা 2012 সালে একটা স্টাডি হয়েছিল, 2 সপ্তাহ ব্যবহার করার পর দেখা গেছে লোকাল ইনফ্লামেশন কমেছে। এটা ইনফ্লামেশন কমাতে হেল্প করে, এটা খুব ভালো অ্যান্টিসেপটিকও, তো এটাই আপনারা ইউজ করতে পারেন। এরপরে আসি কোকোনাট অয়েল। কোকোনাট অয়েল যদি কেউ রান্নার মধ্যে খায় তাহলে দেখা গেছে তার কনস্টিপেশন বা কষা পায়খানা থেকে অনেকটা আরাম পেতে পারে, ফলে পরোক্ষভাবে সেটা পাইলসেও হেল্প করে। প্লাস এই কোকোনাট অয়েল যদি আপনি কেউ পাইলসের জায়গায় লোকালি ওই জায়গায় অ্যাপ্লাই করেন বা ওখানে লাগিয়ে দেন, তাহলে ওই জায়গার ইনফ্লামেশন কমবে এবং আপনার ব্যথাও কমবে। এটা খুব ইম্পর্টেন্ট। কিন্তু অনেক সময় দেখা গেছে যে যাদের অল্প লো গ্রেড পাইলসের ব্যথা ট্যাথা হয়েছে, তারা কোনো কিছু না কিনে বাড়িতে যে কোকোনাট অয়েল আছে সেটা অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু গায়ে মাখার কোকোনাট অয়েল বা যেগুলো মাথায় মাখার কোকোনাট অয়েল সেগুলোতে অনেক সময় পারফিউম বিভিন্ন কেমিক্যাল মেশানো থাকে, সেগুলো কিন্তু ইউজ করা যাবে না। এটা পিওর কোকোনাট অয়েল হতে হবে, পিওর কোকোনাট অয়েল হতে হবে এবং পিওর কোকোনাট অয়েল যেটা আমরা রান্নার কাজে ব্যবহার করি সেইটা হতে হবে। কিছু ওভার the counter ointment পাওয়া যায়, ইউজুয়ালি এর মধ্যে স্টেরয়েড থাকে, কিন্তু ওভার the counter পাওয়া যায়, হাইড্রোকর্টিসন থাকে, সেটা আপনারা ইউজ করতে পারেন, কিন্তু বেশি দিন ইউজ করলে হবে না, কারণ তাহলে ওই রেকটাম বা অ্যানাল ক্যানালের চারপাশের চামড়াটা পাতলা হয়ে যাবে, পরে ওখান থেকে আবার ইনফেকশন হতে পারে। সর্বোচ্চ 5 থেকে 7 দিন ব্যবহার করতে পারবেন এই ওভার the counter যে স্টেরয়েড অয়েনমেন্টগুলো পাওয়া যায় পাইলসের জন্য স্পেসিফিক্যালি। স্কিনের জন্য অয়েনমেন্ট অ্যাপ্লাই করলে হবে না, কিন্তু পাইলসের জন্যই পাওয়া যায় এই অয়েনমেন্টগুলো, সেটা অ্যাপ্লাই করতে হবে। এরপরে আসি ইসবগুলের কথায়। ইসবগুল খেলে আমাদের স্টুল সফট হয়, কনস্টিপেশন থেকে মুক্তি পাওয়া যায় এবং স্টুল বেরোনোর সময় পাইলসের গায়ে স্টুলটা পিছলে বেরিয়ে আসে, আঘাত করে না, তার জন্য পাইলস বা অর্শ তাড়াতাড়ি সারে। সেই জন্য স্টুল সফটনার হিসাবে আপনারা এই ইসবগুল, এই ভুসি যেটা আমরা বলি ইসবগুলের ভুসি, এই ইসবগুল আপনারা খেতে পারেন, রাত্রিবেলা খেতে পারেন। ইউজুয়ালি আমি বলি নর্মাল চা চামচে 2 থেকে 3 চামচ এক গ্লাস জলে, এক গ্লাস জল মানে ছোট গ্লাস জল যেটাতে 100 ml থেকে 120 ml জল থাকে, তার মধ্যে ভালো করে গুলে নিন, নিয়ে খেয়ে নিন। রাতে খাবার আগে খেলে আরও ভালো, কিন্তু এটাকে বেশিক্ষণ ভিজিয়ে রেখে খেলে ওটা ফুলে যায়, তখন খাবার আর খেতে পারবেন না, তার সঙ্গে সঙ্গে গুলে খেয়ে নেওয়াটাই ভালো। এত কিছু করার পরেও যদি আপনি পাইলসের প্রবলেমে আপনি ভুগতে থাকেন তাহলে মেডিকেল ট্রিটমেন্ট লাগে। তখন কিছু অয়েনমেন্ট পাওয়া যায়, নিফেডিপিন, অয়েনমেন্টে থাকে, বা তার সঙ্গে কিছু স্টেরয়েড অনেক সময় মেশানো থাকে, লিগনোকেন বলে একটা লোকাল অ্যানাস্থেটিক থাকে সেসব অয়েনমেন্টের মধ্যে, সেগুলো অ্যাপ্লাই করতে পারেন। 2 নম্বর, কিছু সার্জিক্যাল প্রসিজিয়ার আছে, ডাইরেক্ট অপারেশন না বলে এটাকে একটা কিছু মানে লোকাল প্রসিজিয়ার বলে আর কি, যেমন রাবার ব্যান্ড লাইগেশন, ওই জায়গায় পাইলস হয়েছে বেঁধে দেওয়া হলো, সেই ব্লাড সাপ্লাইটা আর ওখানে যেতে পারছে না, ওটা চুপসে গেল, এটা একটা পদ্ধতি। ইনফ্রারেড কোয়াগুলেশন একটা হয় বা কোল্ড কোয়াগুলেশন একটা হয়, সেটা দিয়ে ওই যে জায়গাগুলো পাইলস বা যে শিরাগুলো ফুলে গেছে সেগুলোকে চুপসে দেওয়া যায়। অথবা স্ক্লেরোথেরাপি, কিছু মেটেরিয়াল আছে ওই যে ফুলে যাওয়া শিরাগুলোর মধ্যে ইনজেক্ট করে দিলে ওগুলোর মধ্যে ব্লাড সাপ্লাই আর যেতে পারে না, তখন ওগুলো চুপসে যায়। আর তাতেও যাদের প্রবলেম সলভ হয় না, গ্রেড 3-4 হেমারয়েডস হয়েছে বা এক্সটার্নাল হেমারয়েডস হয়েছে, প্রোল্যাপসড হেমারয়েড হয়েছে, মাঝে মাঝে ব্লিড করছে, কোনো কিছু দিয়ে হচ্ছে না, পটি করতে গেলে অনেক অনেক রক্ত বেরিয়ে যাচ্ছে, তাদের তো হেমারয়েডেক্টমি করতেই হবে, সেটা সার্জেনকে দেখিয়ে করতে হবে। সার্জেনরা ডিসাইড করেন যে কোন স্টেজে বা কোন পেশেন্টদের ক্ষেত্রে এই অপারেশনটা লাগবে। আর ডপলার গাইডেড একটা হেমারয়েডেক্টমি আছে যেটা মোস্ট অ্যাডভান্সড, সেটা আজকাল অনেক বড় বড় আমাদের শহরেও অনেক বড় বড় হাসপাতালে হচ্ছে, সেটা দিয়েও করা যেতে পারে। এখন কমন কোয়েশ্চেন পেশেন্টদের কাছ থেকে হয় যে কি করলে তাড়াতাড়ি পাইলস সারবে? সিস বাথ নিন, পটিটাকে নরম রাখুন, জল পান করুন, বেশি ফাইবার আছে এরকম খাবার খান। আপনার রক্ত পড়ছে এবং পাইলস রেমেডির অনেক কিছু ব্যবহার করেও আপনার সেটা কমছে না, তখন কিন্তু ডাক্তারবাবুর কাছে আপনাকে যেতেই হবে। তার কারণ শুধু পাইলসে তো আর রক্ত পড়ে না, অ্যানাল ক্যানাল এবং রেকটামের অনেক রোগ আছে যেগুলোতে রক্ত পড়ে, সেটা রেকটাল পলিপ হতে পারে, সলিটারি রেকটাল আলসার হতে পারে, অথবা ফিস্চুলা হতে পারে, অথবা কোনো টিউমার থাকতে পারে। সুতরাং ডাক্তারবাবুর কাছে আপনি যাবেন, দরকার পড়লে কিছু পরীক্ষা নিরীক্ষা করাবেন এবং কখনোই নিজে নিজে হোম রেমেডিসগুলো 7 থেকে 10 দিনের বেশি ব্যবহার করবেন না। নমস্কার।